আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। এই তো সকালবেলা দেখো একদম কুয়াশায় ভরা, এখন কিন্তু সকাল দশটা বাজে, তারপরেও কিন্তু কুয়াশাটা খুবই ভালো লাগতেছিল, রৌদ্র নাই। তো আজকে কিন্তু বাসায় অনেক কাজ আছে, যেতে বাসায় ঘরের পর্দাগুলো লাগাবো, কিন্তু তোমরা আমাকে চুজ করে দিবা যে কোন পর্দাগুলো লাগাইলে ভালো হবে। তো চলো একটু চা খেয়ে নেই। সকাল সকাল একটু চা বিস্কিট না খেলে তো হবেই না, কোনো কাজে কিন্তু জমবে না। আমার একটু চা খাওয়ার মানে অভ্যাসটা বেশি। তো মা আর আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। এটা মার কাপ আর এটা আমার কাপ। মা খালি কাপ ভেঙে ফেলে, এই জন্য মাকে প্লাস্টিকের কাপ দেওয়া হয়েছে। আর এই তো চা খেয়ে কিন্তু চলে আসছি অফ ক্যামেরায়। তো ডাইনিংটা গুছানোর জন্য আসছি, দেখতেছি পাপোশগুলো ময়লা হয়েছে কিনা, আমি সেগুলো একটু ধুয়ে দেবো। তো দেখলাম যে না, মোটামুটি আরও দুই একদিন ব্যবহার করা যাবে, এই জন্য একটু ময়লাগুলা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তোমরা তো সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভাল লাগে। আজকে দুপুরের রেসিপিটাও শেয়ার করে দেব তোমাদের সাথে, বলে বলে শেয়ার করব। আজকে রান্নার ভিডিও মনে হয় একটুখানি তোমাদের সাথে এই ভিডিওতে থাকতে পারে, তোমরা কিন্তু ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবা, ভালো লাগবে। তোমরা ভিডিও দেখলে কিন্তু আমার খুব আনন্দিত লাগে। আর যারা আমার ভিডিওগুলো দেখো সবসময় বলি একটা লাইক দিবা, কারণ তুমি দেখেছো আর একজনকে দেখার সুযোগ করে দিবা। লাইক করলে আর কমেন্ট করলে তো তুমি আমাকে টাকা পয়সা দিয়ে দিচ্ছ না, বা আমি হাজার হাজার টাকা পাচ্ছি না, হয়তো বা কি আরেকজনের কাছে যাবে, এই আর কিছুই না। তো যাই হোক, আমি ডাইনিংটা গুছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে চলে আসছি আমার কসমেটিক্স, যেটাকে বলা হয় সেন্ট, লোশন, এগুলা ঝুড়ি ভরে নিয়েছি। আমি এখানে রেখে দেই, এই বেসিনের এখানে, যেতে এখান থেকে দিতে সুবিধা হয় এই জন্য। এটি কিন্তু ভাইদের ব্যবহারের জিনিস, এই জন্য আমি এখানে রাখি। তার বেসিনটা ধুয়ে নিছি। দেখো আমি বালু দিয়ে কিন্তু ফকফকা করে পরিষ্কার করে নিছি, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ঘষা মাজা করতে হয়, তাহলে একটু পরিষ্কার ভালোই হয় মনে হয়। আমার কাছে কিন্তু ভালোই লাগে, খারাপ না। আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো লোশন, সেন্ট এগুলোও খুব মুছামুছি করে এখানে সাজিয়ে নিয়েছি। দেখো দেখো বেসিনটা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে, আমার কাছে ভালো লাগতেছে। আর এই তো ওয়াশিং মেশিনের এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ ওয়াশিং মেশিনের কাভারটা আজকে নিয়েছি ধোয়ার জন্য। তো এখন নতুন আরেকটা কাভার পরাই দিচ্ছি।
অবশ্যই যারা আমাকে খুব ভালোবাসো অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরা আছো, আমি নাম বলবো। যশোরের একটা আপু আছে, সেই আপু আয়সা কমেন্ট করে আপু এটা বলে, আর কিছুই বলে না। সে কি ভিডিও দেখে কি দেখে না আমি তাও জানি না। সৌদি আরব থেকে আমার আপু একটা আপু ভিডিও দেখে, আমি নাম মেনশন করলাম না কারণ আপু আমার ভিডিও দেখবে কিনা আমি জানি না। সেই আপুকে বললাম, সেও আয়সা শুধু আপু বলে, একটা লাইকও দেয় না, ভিডিও দেখে না, তারা শুধু হাজিরা খাতায় নাম দিয়ে চলে যায়। এগুলো কিন্তু আপু ঠিক না। আমি কিন্তু যদি আপনারা এরকম কেউ করেন, আয়সা যদি কমেন্ট করে চলে যান, ভিডিও না দেখেন, তাহলে কিন্তু আপনাদের নাম মেনশন করব, তাহলে আপনাদের আইডিতে কিন্তু কোনো আপুরা ঢুকবে না। যদি আমার ভিডিও একশো জন দেখে, একশো জন কিন্তু আপনার ভিডিওগুলোও দেখে, তাহলে তাহলে কিন্তু আর দেখবে না আপনাদের ভিডিও, কারণ আপনারা দেখেন না ভিডিও, শুধু কমেন্ট করে চলে যান। তো যাই হোক, এদিক দিয়ে তো আমার বেডরুমে আসছি, আসার পরে এখন আমার রুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। জানি না এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগবে, তারপরে আমি বলবো যে আপুরা ভিডিও দেখবেন না, আমি সেই আপুদের নাম বলবো, কমেন্ট করবেন না, যেতে আমি নাম বলে দেব, মানে ভিডিও না দেখে কিন্তু কোনো কমেন্ট করা যাবে না। আর এই তো চলে আসলাম, দেখেন আপনারা কমেন্ট করবেন যে আপু আমি কোন পর্দাটা লাগাবো, কোন পর্দাটা ঘরে ফুটবে। এখন যেতে লাল খয়েরি একটা পর্দা দেওয়া আছে, আপনারা তো দেখেছেন আমার বেডরুমে। এটা এখানে পনেরোটা পর্দা আছে, পনেরোটা পর্দা সব রুমে রুমে দেওয়া আছে, তিন রুমের জন্য পনেরোটা পর্দা আনা হয়েছে। তো এটা আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো, আপনারা বললে আমি এটা ঘরে লাগাবো। আর এই তো পুরানা কিছু শাড়ি ছিল সেটাও দেখাই দিচ্ছি। শাড়িগুলো কিন্তু পরা হয় না, কিন্তু এখানে আমার মার শাড়ি সবগুলা, তো যাই হোক পরা হচ্ছে না। তো ভাবতেছিলাম যে রোদ উঠলে রোদে দেব, রোদে দিয়ে তারপরে রাখবো, অনেক দিন হয়েছে রোদ দেওয়া হচ্ছে না, দেখেন। তো চলেন আজকে রান্নার জন্য কি আয়োজন করি সেটাই দেখাবো, অনেক কিছুই দেখাই ফেললাম। আর এই তো নিয়ে নিচ্ছি মুরগি, মা বাজার থেকে আস্ত মুরগি নিয়ে আসছে, আজকে মাথা নিয়ে আসে নাই মুরগির, যে বিড়ালের জন্য। মুরগিওয়ালা বলে নাকি মাথা নাকি হারায় গেছে, বলতেছে আন্টি মাথা হারায় গেছে পাচ্ছি না। তো মা বললো তাহলে আমার বিড়ালে খেলবে কি দিয়ে, অনেক নাকি হাসাহাসি করে আসছে। তো যাই হোক ছোটো বোনকে বললাম যে তুমি মুরগিটা কাইটা নাও। আর এদিক দিয়ে দেখেন এই যে আজকেও নিয়ে আসছে যে সিল্কার কাপ, এটা ধুয়ে নেওয়া হয়েছে। আর এদিক দিয়ে তো মা দেখেন লাউ শাক কাইটা নিচ্ছিল, শুটকি দিয়ে রান্না করবে। এই কটা কিন্তু আমাদের গাছের লাউ গাছ, গাছের শাক দেখেন আমাদের বেলকনিতে হয় সেই শাকটাই। যাই হোক আমি কিন্তু আজকে বয়েস দিচ্ছি, আমার মন মানসিকতা এরকমটা ভালো নাই, যদি কোনো অপশন একটু ভুল যায় বা অন্যভাবে শোনা যায়, এটা আপনারা একটু কাভার করে নিয়েন। তো যাই হোক, আর এই তো মুরগি কাটা হয়ে গেছে, এটা নিয়ে নিছি এখন রান্নার জন্য। আজকে মুরগি রান্না করব, লাউ শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করি, এটা শেয়ার করব না এটা কি হয়। আর এই যে দেখেন এখানে আমি চাবি রাখি, হুম এখানে চাবি রাখি। আর এই তো চলে আসলাম এখন আমার রুমে। দেখেন কি ধুলা, দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন কি প্রচণ্ড ধুলা। আমি একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম, দেখেন প্রচণ্ড ধুলা, এত ধুলা কর মতো না। তো যাই হোক আমি গুছিয়ে নিলাম। তো চলেন এখন রান্নাঘরে যাই, আজকে কি রান্না করি সেটাই দেখাবো। ছোট বোন কিন্তু রান্না করতেছে, আমি কিন্তু পাশে দাঁড়িয়ে আছি, দেখতেছিলাম যে ও রান্না করতে পারে কিনা। তো এক চুলায় কিন্তু মুরগি বসানো হয়েছে, আর এক চুলায় কিন্তু চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে সবজি রান্না করা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।